যারা মাজার ভাঙতেছে, যারা মাজার ভাঙার সাথে জড়িত, আপনারা যদি একদম ভালোভাবে তথ্য অনুসন্ধান করেন, আপনারা এখানে মানে আমার কাছে কয়েকটা তথ্য আছে, আমি হয়তো বা দুই একদিন পরে এই তথ্যগুলো পাবলিশ করবো। আমার কাছে কয়েকটা তথ্য আছে, এরা অনেকেই আছে যারা মাজার ভাঙার সাথে জড়িত, একদম যারা নেতৃত্ব দিচ্ছে তারা অনেকেই ছাত্রলীগ এবং আহ যুবলীগের সাথে জড়িত, মানে যুবলীগের কেন্দ্রীয় কমিটিতেও আছে এরকম কয়েকজন, মানে আমার আমার কাছে এরকম তথ্য আছে যারা মাজার ভাঙার সাথে একদম স্পষ্টভাবে জড়িত। এবং এই যে বিষয়টা মাজার ভাঙা, তারপরে যে আনসার লীগ বা এইরকম যে বিষয়গুলো, এগুলো কিন্তু আমাদের কাছে মানে স্পষ্ট। এবং এখনো কিন্তু গার্মেন্টস যে আন্দোলন হচ্ছে, এগুলো গার্মেন্টস এর আন্দোলন এবং মাজারের মাজার যে ভাঙা, এটা একদম raw থেকে একদম নিয়ন্ত্রিত হচ্ছে যে এই যে মাজার ভাঙাগুলো। এবং এই মাজার ভাঙাতে আমাদের যে সাধারণ যে জনতা, আপনারা খোঁজ করলে সাংবাদিকদের কাছে আপনারা যদি জিজ্ঞেস করেন, আপনারা দেখবেন যে এখানে সাধারণ জনতার কোনো অংশগ্রহণ নেই। এখানে সাধারণ জনতাকে আগে উস্কাচ্ছে এবং উস্কানোর পরে ছাত্রলীগ এবং যুবলীগের কিছু লোকজন তাদেরকে নিয়ে গিয়ে এই জায়গায় ভাঙচুর করতেছে। এবং আনসারের যে ঝামেলাটা, সেখানেও কিন্তু রংপুরের যে ছিল, রংপুরের স্বেচ্ছাসেবক লীগের সে সেক্রেটারি না সাধারণ সম্পাদক, ইয়ে সাংগঠনিক সম্পাদক, আমার ঠিক মনে আসতেছে না, সে কিন্তু এই আনসারদেরকে নেতৃত্ব দিয়েছে। এই বিষয়গুলো আগে অনুসন্ধান করতে হবে, তারপরে আমাদেরকে মানে এখন যে সরকার, সেই সরকারকে যেহেতু আমরা মাত্র সরকার বলছে, আমরা সবাই চেষ্টা করবো সরকারকে সাপোর্ট করার। এবং এই তথ্যগুলো নিয়ে আমাদের যে প্রশাসন এবং যৌথ বাহিনী যারা এখন বিভিন্ন জায়গায় তারা কার্যক্রম চালাচ্ছে, তাদেরকে আমরা বলবো যে এই যে মানুষগুলো যারা মাজার ভাঙতেছে এবং মাজার ভাঙা যারা নেতৃত্ব দিচ্ছে, তাদেরকে যেন দ্রুত সময়ের মধ্যে গ্রেফতার করে।